দুদিন আগেও বলেছিল যে শেখ মুজিবের মেয়ে পালায় না, দুদিন আগেও বলেছিল আওয়ামী লীগ পালায় না, দুদিন পরেই দেখলেন তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কেন পালিয়ে যেতে বাধ্য হয়েছে? জনগণের উপর অন্যায় করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, যার জন্য পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আজকে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে ছাত্র জনতার রক্তের বিনিময়ে, এই নতুন বাংলাদেশ আমাদের গড়ে তুলতে হবে। আপনাদের মনে আছে, বাউন্ডের অনেকে এখানে আছেন, মুরব্বী আমার, বাউন্ডের ভাষা আন্দোলন দেখেছেন। সেদিন সালাম বরকত রক্তের বিনিময়ে বাংলাদেশে আমরা মায়ের ভাষা পেয়েছিলাম। 62-র শিক্ষা আন্দোলনে আমরা ওয়াজিউল্লাহ বাবুলের রক্তের বিনিময়ে আমরা শিক্ষার অধিকার পেয়েছিলাম। আপনারা জানেন, শহীদ আসাদের রক্তের বিনিময়ে 69-এ গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল। আমরা সেই শহীদ আসাদকে স্মরণ করি। আপনারা জানেন, 71-এ সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এই বাংলাদেশে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। 90-এ স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ নূর হোসেন, জিহাদ এবং ডাক্তার মিলনের রক্তের বিনিময়ে স্বৈরাচার মুক্ত, এরশাদ মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছিলাম। সেই বাংলাদেশে আবার যখন স্বৈরাচার বসে পড়েছিল, চেপে বসেছিল, তারপরে শুরু হলো আন্দোলন। সেই আন্দোলনে 2024 সাল জুলাই আগস্টের হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আবার নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ এখন আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনী প্রসেস শুরু করেছে, ভোটার লিস্ট হালনাগাদ হচ্ছে এবং এই ভোটার লিস্ট শেষ করে সামনে নির্বাচনের তারিখ গতকাল প্রধান উপদেষ্টা বলেছে যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে আমরা নির্বাচনের তারিখ ঘোষণা করব। শোনেন না আপনারা? নির্বাচনের তারিখ ঘোষণা হবে। সেই নির্বাচনে আপনাদের কাছে অনুরোধ থাকবে, 18-তে ব্যারিস্টার ইরফান ইবনে আমান রমি নির্বাচন করেছে কেরানীগঞ্জে, ইনশাআল্লাহ আগামীতে করবে। আপনারা তার জন্য দোয়া করবেন এবং এই কেরানীগঞ্জকে যেন একটি মডেল সিটি আমরা করতে পারি সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই, আপনারা সবাই সুন্দরভাবে থাকবেন, ভালো থাকবেন, শান্তিপূর্ণভাবে থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থেকে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ। প্রয়োজনীয় সংস্কার শেষে যত দ্রুত সম্ভব আমরা একটি নির্বাচন চাই, সেই নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার হবে, সেই গণতান্ত্রিক সরকার দেশ পরিচালনা করবে। এবং আমাদের স্কুলের জন্য, এই কলেজের জন্য আপনাদের মনে আছে বিল্ডিং দিয়েছিলাম, আবারও যেগুলো বিল্ডিংগুলি প্রয়োজন হবে সেগুলি আমরা করবো। আপনারা জানেন এই কলাতিয়ার ঐতিহ্য রয়েছে, আমাদের শ্রদ্ধেয় সাদেক আলী স্যার আজকে আমাদের মাঝে নেই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। ইদ্রিস স্যার আমাদের মাঝে নেই, এমনিভাবে অনেক শিক্ষক আমাদের মাঝখান থেকে চলে গেছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আজকে বর্তমানে অধ্যক্ষ সাহেব, প্রধান শিক্ষক সাহেব সহ অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আপনারা তাদেরকে মনে রেখে আপনারা স্কুলকে, কলেজকে সুন্দরভাবে গড়ে তুলবেন।